তার দক্ষতা, অভিজ্ঞতা, যোগ্যতা এগুলো নিয়ে কোনো প্রশ্ন নেই। তার নম্রতা, বিনয়, ভদ্রতা, বাংলাদেশে রাজনৈতিক অঙ্গনে তার বিকল্প দ্বিতীয় কোনো ব্যক্তি নেই। তার ব্যক্তিগত সততা, এখন পর্যন্ত এস আলমের গাড়িতে তিনি চড়েছেন, কোনো নেতাকর্মীর কাছ থেকে দশটা টাকা নিয়েছেন, কোনো একটা কমিটি বিক্রি করেছেন, ইবলিশ শয়তানের কথা বলতে পারবে না। সর্বাবস্থায় তিনি ভদ্রতা বজায় রেখেছেন, কণ্ঠ স্বাভাবিক রেখেছেন। ফলে বাংলাদেশের তার যারা পক্ষে বিপক্ষে লোক যে যাই বলুক না কেন, আমি তার সব কথাকে ইতিবাচক হিসাবে সবসময় নেওয়ার চেষ্টা করি। মানুষকে অবিশ্বাস করা, অসম্মান করা, এটা ওনার ডিকশনারিতে নেই, উনি এইভাবে শিখেননি। উনি এমনকি শেখ হাসিনা সম্পর্কে উনি কখনো একটা বাজে কথা বলেননি। ওনাকে জেলে নিয়ে গেছেন, জেল থেকে বের হয়েছে, কোর্টে যাচ্ছেন, কাছারিতে যাচ্ছেন, কোনোদিন একটা উফ শব্দ বলেননি। এই ভদ্রলোক এই ভদ্রলোক অতি সম্প্রতি একটি কথা বলেছেন। তিনি যে কথা বলেছেন এটা আমাদের সকলের জন্য অশনি সংকেত। আমাদের সবাইকে এই প্রাজ্ঞ রাজনীতিবিদ, প্রবীণ রাজনীতিবিদদের এই কথাটিকে মাথায় করে নাচতে হবে এবং এটার সপক্ষে আমাদেরকে যুক্তি উপস্থাপন করতে হবে। তিনি বলেছেন, বাংলাদেশকে আমরা কোনো অবস্থাতে গাজাতে পরিণত হতে দেব না। ইসরায়েল এবং আমেরিকার যে নোংরা খেলা, সেই নোংরা খেলায় একটা মাটি কিভাবে বারুদে পরিণত হয়ে যায়, বড় বড় অট্টালিকা কিভাবে ধ্বংসস্তূপে পরিচিত হয়ে যায়, মানুষের রক্তে কিভাবে জমিন ভিজে যায়, মানুষের হাড্ডি গুড্ডি অস্থি মজ্জাতে কিভাবে বিভৎস দুর্গন্ধ তৈরি হয়ে যায়, এটা কেবল গাজাতে গেলে, ফিলিস্তিনের গাজাতে গেলে বোঝা যায়। আমরা বাংলাদেশের লোকজন সারা মসজিদ এবং যাকে বলা হয় ধর্মালয়, প্রতি শুক্রবারে আমরা ফিলিস্তিনিদের জন্য দোয়া করি। ইসরায়েলের উপর গজব নাজিল হোক সে কথা আমরা বলি। হুজুরা যাকে বলা হয় মোনাজাত করেন, আর আমরা চোখের জলে ভেসে ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়া করি। তো এই যে ফিলিস্তিন যখন সৃষ্টি হয়েছিল, মক্কার গভর্নর শরীফ হুসাইন, এখন যে জর্ডানের বাদশা রয়েছে তার পূর্বপুরুষ, প্রথম মহাযুদ্ধের পর ব্রিটিশদের সাথে, মানে ব্রিটিশ এবং আমেরিকা, তাদের সাথে চক্রান্ত করে এই যে অঞ্চলটিকে প্রথমে ব্রিটিশদের হাতে তুলে দেয় ফিলিস্তিনকে। তারপর সেই ব্রিটিশরা আমেরিকার চক্রান্তে সেখানে একটা ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করে।
এখন তখন আমরা যারা মুসলমান সারা দুনিয়া থেকে আমরা ওই সময়টাতে শব্দ করতে পারিনি। আমরা যখন যুদ্ধ শুরু হয়েছে, আরব ইসরায়েল যুদ্ধ শুরু হয়েছে, ইসরায়েলের হাতে মার খেয়েছি, মার খাওয়ার পরে সারা মুসলমান বিশ্ব মিলে পরাজিত হয়েছি এবং আমরা এখন ইসরায়েলের একটা পশম স্পর্শ করতে পারবো না। এখন আমরা ওই বনি ইসরায়েল জাতির মতো আমরা আল্লাহর কাছে বলতেছি, হে আল্লাহ, এরা অনেক শক্তিশালী, এদের সাথে আমরা পারবো না, তুমি এসে এদেরকে যুদ্ধ করো, আবাবিল পাখি পাঠাইয়া এদেরকে ধ্বংস করে দাও, যেভাবে আব্রাহাকে করেছো, আল্লাহ তুমি আকাশ থেকে গজব নাজিল করে এদের মাটির সাথে মিশিয়ে দাও। এই তো আমাদের কথা। তো এই সকল কথা বললে আল্লাহ খুব রাগ হন, আল্লাহ খুব রাগ হন এবং এই রাগ হওয়ার ফলে যারা এই ধরনের কথাবার্তা বলে তাদের প্রতি গজব নাজিল করেন। এর প্রমাণ পবিত্র কোরআনে রয়েছে। বনি ইসরায়েল যে জাতি, বনি ইসরায়েল যে জাতি, সেই জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের কবল থেকে বের করে এনে একটা জায়গাতে রাখলেন এবং তাদেরকে বলেন মান্না এবং সালোয়া খাও, আকাশ থেকে তিনি খাবার দাবার দিচ্ছেন। তো যেই জায়গাতে হযরত মুসা আলাইহিস সালাম তার সেই দশ লক্ষ বনি ইসরায়েলদেরকে নিয়েছিলেন, সকাল সন্ধ্যায় প্রতিদিন সন্ধ্যায় সেখান থেকে আকাশ থেকে মান্না এবং সালোয়া আসতো এবং ওটা সবাই খেয়ে পরে তাদের কোনো কাজকর্ম নেই। তখন এভাবে তো হয় না, আল্লাহ বললেন যে তোমরা একটু যুদ্ধ করো, জমিনের পাশে একটা রাজ্য আছে, বনি আমালিক সম্প্রদায় আছে, আজকের যে লেবানন ওই এলাকাতে বনি আমালিক সম্প্রদায় আছে, ওখানে একটু যুদ্ধ করে, ওখানে মুসলমানরা বা আল্লাহতে বিশ্বাসী যারা তৌহিদি জনতা খুব কষ্ট পাচ্ছে, তো তাদের বিরুদ্ধে একটু যুদ্ধ করো। তো বনি ইসরায়েল বললো যে আমরা এটা পারবো না, আমরা কি যুদ্ধ করার জন্য এখানে এসেছি নাকি? আমরা তো ফেরাউনের আন্ডারে ভালোই ছিলাম, তোমার এখানে আসি, বসে বসে থাকতেছি, খাচ্ছি, এটা একটা কাজ হলো? আমরা কি এই শরীরে যুদ্ধ করতে পারবো? এই কয় মাস বসে বসে খেয়ে খেয়ে আমাদের পেট মোটা হয়ে গেছে, শরীর মানে দুর্বল হয়ে গেছে, আমরা এখন ওই যে বনি আমালিক তারা অনেক শক্তিশালী, আমাদেরকে যদি পায় তারা আমাদের হলকম ধরে উপরে উঠে একটা আছাড় দিবে, ফলে আমরা যুদ্ধ করতে পারবো না, যাও তোমার আল্লাহকে বলো, আর তুমি আর তোমার আল্লাহ গিয়ে সেখানে যুদ্ধ করো। তো এখন আমরা সেই বনি আমালিকদের বিরুদ্ধে যুদ্ধ করার না পেরে আমরা আল্লাহকে বলতেছি যে আল্লাহ আমরা পারতেছি না, তুমি গিয়ে যুদ্ধ করো। কিন্তু আল্লাহ কখনো এখানে দুনিয়াতে যুদ্ধ করেন, আল্লাহর খলিফা হিসেবে আমাদেরকে যুদ্ধ করতে হবে। তা আমরা এই বাংলাদেশে বসে ফিলিস্তিনের জন্য কে কি করছে সেটা বড় ব্যাপার নয়, আমরা এখানে বসে অভিশাপ দিচ্ছি, ইসরায়েলকে অভিশাপ দিচ্ছি, আর বড় বড় মিছিল সমাবেশ এগুলো করছি। কিন্তু আমরা যে ফিলিস্তিন হতে চলছি, আমাদের এই ভূমি যে গাজা হতে চলেছে, আমরা যে ধ্বংসের অতল গহ্বরে চলে যাচ্ছি, আমরা যে আমেরিকা এবং ইসরায়েলের সেই খপ্পরে পড়ে গেছি, আমাদের এই দেশ যে একটা মানে যুদ্ধের মধ্যে চলে যাচ্ছে, এই কথাটা রাজনীতিবিদদের মধ্যে এই প্রথম এই কথাটা বললেন কে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
এই কথাটা যদি কোনো ইসলামী নেতার মুখ দিয়ে আসতো, কোনো ওয়াজের মাহফিলের মুখ থেকে আসতো, তারা যদি বলতো যে হে ইউনূস, ওয়াজ জোরে বলতো, কসম খোদার আমার শরীরের উপর দিয়ে হেঁটে যেতে হবে, আমার এই বাংলার জমিনকে আমি করিডোর হিসেবে দেব না, যেখানে আরাকান আর্মির লোকেরা যুদ্ধ করার জন্য তাদের যে রসদ, আমেরিকান রসদ, অস্ত্র, গোলা বারুদ এই বাংলাদেশের ভিতর দিয়ে যাবে। আর এই আরাকান আর্মিকে দমন করার জন্য এই বাংলাদেশের ভূখণ্ডে মায়ানমারের সরকার বিমান হামলা চালাবে, এটা আমরা করতে দেব না, তৌহিদি জনতা এই কাজ করতে দেবে না। এই কথাটা যদি তারা বলতেন সবার আগে ভালো হতো, কিন্তু তারা সেটা বলছেন না। তারা কি বলছেন? তারা বলছেন যে শেখ হাসিনা বলে গেছে একটা খ্রিস্টান রাষ্ট্র ওখানে প্রতিষ্ঠা হবে। তারা বলছেন না, খ্রিস্টান রাষ্ট্র দরকার নেই, ওখানে যেহেতু বেশিরভাগ রোহিঙ্গা মুসলিম, তো ওখানে একটা মুসলিম রোহিঙ্গা অধ্যুষিত মুসলিম রাষ্ট্র হতে পারে। আপনি চিন্তা করতে পারেন কি ধরনের একটা ডেঞ্জারাস গেম সেখানে হচ্ছে। আর তার বিরুদ্ধে এই প্রথম মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটা বলেছেন, এটি রাজনীতিতে একটা বিস্ফোরণ, রাজনীতিতে একটি মাইল ফলক। এবং আমি মনে করি যে তার এই বক্তব্যটি ব্যক্তিগত না, বিএনপি দলীয় বক্তব্য, এটাই আমি আশা করতে চাই, মনে করতে চাই। এবং বিএনপি সর্বস্তরের যারা নেতাকর্মী রয়েছেন তারা এটাকে ম্যাটেরিয়ালাইজ করুন, এটাকে আপহোল্ড করুন, এটার বিরুদ্ধে বিদ্রোহ করুন, এটার বিরুদ্ধে রাস্তায় নামুন, এটার বিরুদ্ধে মার্চ করুন, কক্সবাজারে যান, এক লাখ লোক ঢাকা থেকে নিয়ে সড়ক পথে কক্সবাজারে যান, একটা চাপ তৈরি করুন, আদারওয়াইজ সর্বনাশ কিন্তু ঘটে যাবে। একমাত্র বিএনপি ছাড়া এই মুহূর্তে এই চক্রান্ত রুখে দেওয়ার কোনো রাজনৈতিক শক্তি বাংলাদেশে নেই। আর আগামীতে যেহেতু বিএনপি ক্ষমতা আসার স্বপ্ন দেখে, এই ধরনের একটা অবস্থা তৈরি হলে সমস্ত দায় দায়িত্ব কিন্তু বিএনপিকে নিতে হবে। যেখানে দশ ট্রাক অস্ত্র মামলা একটা সরকারের পতন হয়ে গেল, দশ ট্রাক অস্ত্র মামলায় যেখানে মৃত্যুদণ্ড হয়ে গেল, ফাঁসির আদেশ হয়ে গেল, সেখানে এইরকম একটি করিডোরের দায় দায়িত্ব কোন পর্যায়ে যেতে পারে আগামীতে, এই বিষয়টি কারো এন্টিনায় না ঢুকলেও, ঢুকছে তো সবার এন্টিনাই, কিন্তু ওই এন্টিনা নড়েনি। ওই এন্টিনা ডক্টর ইউনূসের ভয়ে থরথর করে কাঁপছে, আমেরিকার ভয়ে কাঁপছে, স্বার্থের জন্য কাঁপছে।
সেনাবাহিনী কি মনে করে এই ভয়ে কাঁপছে, কিন্তু এই বয়োবৃদ্ধ মানুষটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার অসুস্থ শরীর নিয়ে তার কণ্ঠ কাঁপেনি, সে তিনি ভয় পাননি, তিনি এই কথাটা বলেছেন। এজন্য আমার পক্ষ থেকে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে আমি স্যালুট জানাচ্ছি আর তার এই কর্মের প্রতি আমি সমর্থন জ্ঞাপন করছি। দ্বিতীয়ত, এই বিষয়টি হওয়া উচিত নয়, কোনো অবস্থাতেই বাংলাদেশে করিডোর দেওয়া উচিত নয়, বরং আমাদের রিজার্ভ অর্ধেক খালি করে জাতিসংঘে বলবো যে আমাদের এখন রিজার্ভ বিশ বিলিয়ন ডলার আছে, আমরা তোমার ফান্ডে দশ বিলিয়ন ডলার দিয়ে দিচ্ছি, তোমরা এই দশ লাখ রোহিঙ্গাকে ওখানে স্থানান্তরিত করো আর আমরা একটা এখানে একটা সীমান্তে ওয়াল তুলে দিচ্ছি। বিশ্বাস করেন, এটা আমাদের জন্য সবচেয়ে লাভজনক। অর্ধেক দশ বিলিয়ন ডলার যদি আমরা জাতিসংঘ দিয়ে দিই, কিন্তু জাতিসংঘকে বলা উচিত যে তোমরা আমাদেরকে যে চক্রান্তের মধ্যে ফেলেছো, এদেরকে নিয়ে যে ব্যবসা শুরু করেছো, আমেরিকায় বলো তোমরা যে চক্রান্ত শুরু করেছো, আমরা মরে যাবো, এটা হবে না, অসম্ভব। ওরা ওদের দেশে এই রোহিঙ্গাদেরকে ওদের দেশে রিহ্যাবিলিটেট করার জন্য আমরা এই যে কত টাকা খরচ করেছি, এই শুনলাম যে দেড় লাখ লোক মানে রোহিঙ্গা এই কয়েক মাসে বাংলাদেশে ঢুকেছে। এখন জাতিসংঘ চিঠি দিয়েছে, আগে দশ লাখ ছিল, এখন সাড়ে এগারো লাখ, আরও দেড় লাখ লোকের জন্য ঘর ঠর বানায় এদেরকে খাবার দাবার বাংলাদেশকে দিতে বলতেছে, ডক্টর ইউনূসকে দিতে বলতেছে। ডক্টর ইউনূস টাকা কি গ্রামীণ ব্যাংক থেকে দেবেন, গ্রামীণ ফোন থেকে দেবেন, না জাতিসংঘের আব্বা এই টাকা দেবে? এই যে দায় আমাদের বাড়ছে, বারবার বাড়ছে, এই আমাদের অদক্ষতার জন্য, অকর্মণ্যতার জন্য, আমাদের লোভের জন্য, ক্ষমতা লোভের জন্য। ক্ষমতা থাকতেই হবে। কেন রে বাবা ক্ষমতা থাকতে হবে? এক পা কবরে এক পা বাইরে, কেন ক্ষমতা থাকতে হবে? এই জন্য এই যে